পুলিশ আইতেছে, পুলিশ আইতেছে,
পুলিশ আইতেছে।
বন্দে মায়া লাগাইছে পিরিতিছি। না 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 না, আমার কোনো দোষ নাই ম্যাডাম, ম্যাডাম আমার কোনো দোষ নাই, আমার বাইরে না, আমার মাফ করে দে।
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই ম্যাডাম।
আপা বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই। সকালবেলা বড় একটা হালকা থাপড় দিছি, সে থানায় আপনার কাছে ফোন দিছে, এটা একটা কাজ করলো।
আর আমি আমি ওই যে আমার আব্বার একটা রাতা মুরগি আসলো, সেটা রাখতে নিছি, সকালে বেচে চালাইছি, সেটা লেগে থানায় গিয়ে আব্বা মামলা দিছে।
আমার তো একই কথা, আমার বাপ এটা কি বাপ না বাপ নামে কলঙ্ক।
কি
বাপের পকেট থেকে বিশটা টাকা চুরি করছি, লুকায় বিড়ি খাবো, এর লেগে মামলা করে দিছে।
আশ্চর্য, আপনারা এরকম করতেছেন কেন বুঝলাম না।
না আমাকে ধরে নিয়েন না।
আঙ্গুল নিয়ে না,
আপনাদেরকে ধরে নিতে আসবো কেন আমি?
এই যে
তাইলে আপনি যে এটা দৌড়াইতেছেন আমাকে, আমরা তো দৌড়তে আছি।
আসলে আজকে আমার ভোরবেলা চোখটা লেগে গেছিল তো মর্নিং ওয়াকে যেতে পারিনি, তো চিন্তা করলাম আমার যেহেতু জিমে যাওয়ার সময় নেই, মর্নিং ওয়াক করতে পারিনি, বডি ফিটনেস তো ঠিক রাখতে হবে, সেজন্য অফিসিয়াল গাড়িতে না গিয়ে একটু জগিং স্টাইলে আমি অফিসে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি
ও
এই কথা
আপনাদেরকে কেন ধরতে যাব? তবে একটা ভালো কথা বলছেন, আপনার আসামি না হলেও আসামি পর্যন্ত আমাকে নিয়ে আসছেন।
তার মানে হ্যাঁ, না না থামেন থামেন, আপনি এটা ব্যায়াম করতে আছেন তো এটা কি ব্যায়ামের পোশাক হইলো?
হ্যাঁ, না এটা ব্যায়ামের পোশাক না, আমি তো আপনাকে আগেই বললাম যে মর্নিং ওয়াক করতে পারিনি তো, তাই অফিসিয়াল গাড়িতে অফিসে না গিয়ে, মানে থানায় না গিয়ে আমি এই ইউনিফর্ম পরেই একটু হেঁটে হেঁটে একটু দৌড়ে দৌড়ে অফিসে যাচ্ছি, যেন আমার বডি ফিটনেস ঠিক থাকে।
আপনি আমার ক্ষতিটা করলেন।
কি করলাম?
হ্যাঁ কোথায়?
আমার হাঁটু দুই এটা দুই হাঁটু ক্ষয়, ডাক্তার বলছে কোনোদিন দৌড় দিতাম না, আমি তো আপনার থেকে দৌড় দিলাম।
সে তো আপনি দৌড়াচ্ছেন, আর আপনি আপনার বউকে একটা থাপ্পড় দিয়েছেন, এটা তো খারাপ কিছু না। যদি অতিরিক্ত মারতেন সেটা নারী নির্যাতন আইনে পড়তো, কিন্তু বউ শাসন করতে গেলে দুই একটা এরকম দিতে হয়, তার জন্য এত ভয় পাওয়ার তো কিছু না।
আচ্ছা
আপনারা দৌড়ালেন কেন? আমি কি একবারও বলেছি যে হোল্ড, দাঁড়াও, গুলি করবো, কিছু বলছি?
হ্যাঁ
না আমরা বলছি আমাকে দৌড়ান।
এ বেশি বুঝলে যা হয়। তবে সমস্যা নাই, আপনারা যাই করছেন না করছেন আমাকে ক্রিমিনাল পর্যন্ত নিয়ে আসছেন, এই যে অস্ত্র সহ ক্রিমিনাল আমি পেয়ে গেছি, থানায় চলো।
না না ম্যাডাম ভুল বুঝতেছেন, আমার বড় একটা উমের মূর্খ আছে, এটা আমি চুরি করে নিয়ে এটা জবর দিম আজকে খামো, এই প্রস্তাব নিয়েছিলাম।
কি
এখন।
উল্টা পাল্টা বুঝে উল্টা পাল্টা কিছু করবেন না, ঠিক আছে?
জি
আর পুলিশ দেখে দৌড়ে হচ্ছে আসামিরা, আপনারাও তো আসামিরা, ফার্দার আর পুলিশ দেখে দৌড়াবেন না,
না
হ্যাঁ পুলিশ আপা, আপনার ড্রেস ফেরে আর ব্যায়াম করবেন না।
জি
ঠিক আছে? পরেরটা পরে দেখা যাবে, যান যার যার কাজে যান।
আচ্ছা যাবো।
হ্যাঁ
ও মা গো,
ওই চলে গিয়া, হ্যাঁ না দিলে না বুঝা আমার চিলের মতো ধইরা লইয়া পড়ছে।
কি পাটার পো, এটা আমার দোষ?
তাহলে।
এটা তো
কি কারো ধরবো?
বুঝা না না তোর কারণে ভুল বুঝা আমি পুলিশের কথা শুনা না বুঝা দিছি তো একটা আমার পুরো বডি ব্যথা করতেছে।
এই কিসে? এই সব
তা দোস্ত মা কি চো?
এই যে ও মা গো, ও এই শুন, এই শুন, এই শুন।